গতকাল নববর্ষের দিনটা বেশ ভালোই কাটলো। বছরের প্রথম দিন আমরা চলে গেছিলাম দত্তাত্রেয় ভগবানের আশীর্বাদ নিতে, কলকাতার খুব কাছেই। হুগলির বারুইপাড়া থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত বনমালীপুরের ব্রহ্মদত্ত ধামে। আমরা বিকেলে বেলুড় স্টেশন থেকে 4:41 কট লাইনে ট্রেন হাওড়া মশাগ্রাম লোকাল ট্রেনে উঠে পড়েছিলাম। হাওড়া থেকে যে কোনো কট লাইনের লোকাল ট্রেনে বারুইপাড়া যাওয়া যায়। হাওড়া থেকে বেগমপুর স্টেশনের পরের স্টেশনই হলো বারুইপাড়া। এছাড়া সড়ক পথে ডানকুনি হয়ে এখানে আসতে পারেন। মন্দিরে আসার মূল রাস্তাটি 31 নম্বর রোড। এটি গ্রামের প্রধান রাস্তা এবং এটি অহল্যাবাই হোলকার রোড, জাতীয় হাইওয়ে 19, রাজ্য হাইওয়ে 13 এবং জিটি রোডের সাথে সংযুক্ত। দুর্গাপুর হাইওয়ে বা NH 2 ধরে এখানে আসা যায়। শ্রীরামপুর থেকে জঙ্গিপুর যাওয়ার 31 নম্বর বাসে করে গঙ্গাধরপুর নেমে এই মন্দিরে আসা যায়। ট্রেনের দরজার ধারে এই গরমে একটু হাওয়া খেতে খেতে মাত্র 30 মিনিটে পৌঁছে গেলাম বারুইপাড়া স্টেশন। সেখানে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে এগিয়ে চললাম 1A প্ল্যাটফর্মের দিকে ওভারব্রিজ দিয়ে উঠে। তারপর স্টেশনের বাইরে বেরোতেই অনেক অটো দেখতে পেলাম। একটা অটোতে উঠে আমাদের গন্তব্যের দিকে রওনা হলাম।
মাত্র 10 মিনিটে পৌঁছে গেলাম ব্রহ্মদত্ত ধামে। ভাড়া নিল জনপ্রতি 15 টাকা। বারুইপাড়া থেকে 4 কিলোমিটার দূরে বনমালীপুরে মারাঠি সংস্থার উদ্যোগে গড়ে উঠেছে এই সুবৃহৎ মন্দির ব্রহ্মদত্ত ধাম, যা ভগবান দত্তাত্রেয়কে উৎসর্গীকৃত। মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন ভগবান দত্তাত্রেয়। এই মন্দির হুগলি জেলার মধ্যে সবচেয়ে বড় মন্দির। প্রায় 150 বিঘা এলাকা জুড়ে এই মন্দিরের প্রান্ত সীমা বিস্তৃত, যার মধ্যে 15 বিঘা জমির উপর এই ব্রহ্মদত্ত মন্দিরটি গড়ে উঠেছে। বাকি জায়গায় এখন চাষবাস হচ্ছে। ভবিষ্যতে বিদ্যালয়, হাসপাতাল, গোশালা গড়ে তোলার পরিকল্পনা করেছে মন্দির কর্তৃপক্ষ। এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দিরও বটে। বলা বাহুল্য, মন্দিরটি বেশ কিছু বছর আগে গড়ে উঠলেও ইতিমধ্যে বেশ জনপ্রিয় হয়ে গেছে। বহু লোক রাজ্যের বিভিন্ন স্থান থেকে এই মন্দির দর্শন করতে আসছেন। ভবিষ্যতে এই মন্দির যে হুগলি জেলার একটি আকর্ষণীয় তীর্থকেন্দ্র হতে চলেছে, এটা বললেও ভুল হবে না।
মহারাষ্ট্রের পুনের সদ্গুরু নারায়ণজি মহারাজের ভক্ত সংস্থা দ্বারা এই মন্দিরটি গড়ে তোলা হয়েছে। 2014 সালে এর নির্মাণ কার্য শুরু হয়। 2018 সালের 18ই ফেব্রুয়ারি এই মন্দিরের দ্বার সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই সংস্থার ভারতবর্ষে মোট 4টি মন্দির রয়েছে। একটি পশ্চিমবঙ্গের এই বনমালীপুরের ব্রহ্মদত্ত ধাম, দ্বিতীয়টি মধ্যপ্রদেশের শিবদত্ত ধাম, তৃতীয়টি তামিলনাড়ুর কন্যাকুমারীতে অনুসূয়া দত্তধাম ও চতুর্থটি উত্তরাখণ্ডে অত্রি দত্তধাম। সদ্গুরু নারায়ণ মহারাজের মূল মন্ত্রটি হল মানবতা জাগ্রত করা। সপ্তদশ শতকে সনাতনী হিন্দু ধর্মের একজন মহান সাধক রামদাস স্বামী ভারতীয় সমাজের বিভিন্ন অংশের মধ্যে আধ্যাত্মিকতা পুনরুজ্জীবিত করার জন্য সমর্থ সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেছিলেন। শ্রী নারায়ণ মহারাজ সেই সম্প্রদায়ের একাদশতম গুরু ছিলেন। তিনি ভগবান দত্তাত্রেয়র পরম ভক্ত ছিলেন। মন্দিরটি সুবিশাল। মূল মন্দিরটির চারপাশ প্রাচীর দিয়ে বেষ্টিত। মন্দিরের মূল প্রবেশদ্বারটিও বেশ উঁচু। কংক্রিটের এই মন্দিরটি সেরকম কারুকার্য মণ্ডিত না হলেও সুদৃশ্য। প্রাচীরের ভেতর দিকে চারিদিক বারান্দাযুক্ত, দক্ষিণ ভারতের মন্দিরের মতো। মন্দির চত্বরে প্রবেশ করে বিশাল চাতাল পেরিয়ে যেতে হয় মূল মন্দিরের দিকে। সেখানে কয়েক ধাপ সিঁড়ি দিয়ে উঠতে হয়। মন্দির চত্বরের ভিতর প্রবেশদ্বারের দুই পাশে রয়েছে মহারাষ্ট্রের মন্দিরের আঙ্গিকে দুইটি সুউচ্চ প্রদীপ স্তম্ভ, যাতে নিচ থেকে উপরে ধাপে ধাপে অসংখ্য প্রদীপ রাখার ব্যবস্থা রয়েছে। যদিও এখানে আসল প্রদীপের পরিবর্তে টুনি বাল্ব লাগানোর ব্যবস্থা রয়েছে দেখলাম। আসলে হাওয়াতে প্রদীপ নিভে যাওয়ার একটা ব্যাপার রয়েছে, তাই হয়তো এই ব্যবস্থা। তিনতলায় মন্দিরের মূল বিগ্রহ অর্থাৎ দত্তাত্রেয় ভগবানের গর্ভগৃহটি দোতলায় অবস্থিত। আর এখানে পৌঁছানোর জন্য মন্দিরের চারপাশ জুড়ে রয়েছে অনেকগুলি সিঁড়ি। দোতলায় মন্দিরের প্রবেশপথের বাম দিকে রয়েছে গণেশ ঠাকুরের মন্দির আর ডান দিকে রয়েছে কপিল মুনির মন্দির। মন্দিরের একতলায় রয়েছে একটি শিব মন্দির আর তিনতলায় রয়েছে ব্রহ্মাজির মন্দির।
যদিও সময়ের অভাবে আমরা শুধুমাত্র দোতলার মন্দিরেই গেছিলাম,
অন্য দুই মন্দিরে যেতে পারিনি। কিন্তু আপনারা এলে সবকটি মন্দির অবশ্যই দর্শন করবেন। মন্দিরের হলঘরটি বেশ বড়, এতই বড় যে একসাথে ভিতরে অন্তত কয়েক হাজার লোক বসে উপাসনা করতে পারে। মন্দিরে নিত্য পুজোর সাথে সাথে রোজ হরিনাম সংকীর্তন ও ভক্তিগীত হয়। মন্দিরের প্রবেশপথেই রয়েছে একটি কচ্ছপ মূর্তি, ভগবান বিষ্ণুর কূর্ম অবতার। তাকেও এখানে পুজো করা হয়। মন্দিরের মূল বিগ্রহটি শ্বেত পাথরের দ্বারা নির্মিত, যার ওজন আনুমানিক 350 কেজি। এই দত্তাত্রেয় বিগ্রহের বৈশিষ্ট্য হল একই দেহে ভগবান ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের অবস্থান। দত্তাত্রেয় বা দত্ত হলেন একজন হিন্দু দেবতা। তিনি ত্রিমূর্তি নামে পরিচিত। হিন্দুদের তিন প্রধান দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের সম্মিলিত রূপ। ভগবান দত্তাত্রেয়কে তিন দেবতারই অবতার বলে মনে করা হয়। কথিত আছে যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ এই তিন দেবতার ক্ষমতাই দত্তাত্রেয়র মধ্যে রয়েছে। তার তিনটি মাথা ও ছয়টি বাহু। সেই ছয় হাতে তিনি ধারণ করে রয়েছেন ত্রিশূল, ডমরু, সুদর্শন চক্র, শঙ্খ, কমণ্ডলু ও জপমালা। তার কোনো কোনো মূর্তিতে আবার তিনি পদ্ম ও গদাও হস্তে ধারণ করেন। এই ছয় দিব্য বস্তুর মধ্যে দুই দিব্য বস্তুর পরিবর্তে। এই মন্দিরের বিগ্রহে তিনি ছয় হস্তে ধারণ করে রয়েছেন ডমরু, গদা, সুদর্শন চক্র, শঙ্খ, কমণ্ডলু ও জপমালা। বিগ্রহের পাশে রয়েছে একটি ত্রিশূল। দত্তাত্রেয় নামটি দুটি অংশে বিভক্ত। দত্ত অর্থাৎ যা দেওয়া হয়েছে এবং আত্রেয় অর্থাৎ ঋষি অত্রির পুত্র। বিভিন্ন হিন্দু সম্প্রদায়ে ভিন্ন ভিন্ন রূপে তাকে পূজা করা হয়। নাথ সম্প্রদায় তাকে শিবের অবতার বলে মনে করে। নাথেদের আদিনাথ সম্প্রদায় তাকে আদিগুরু মনে করে।
তন্ত্র তাকে যোগের ঈশ্বর মনে করে। তিনি বৈষ্ণব ভক্তি আন্দোলনের সঙ্গেও জড়িত। তাকে একজন গুরু হিসাবে পূজা করা হয়। মনে করা হয় দত্তাত্রেয় অদ্বৈত বেদান্তের ভাষ্য ত্রিপুর রহস্য রচনা করে পরশুরামকে দান করেছিলেন। পুরাণ অনুসারে তার পিতা ছিলেন ঋষি অত্রি এবং মাতা অনুসূয়া। মহর্ষি অত্রি মুনির স্ত্রী অনুসূয়া ছিলেন পরম পতিব্রতা স্ত্রী। একদিন নারদ মুনি তিন দেবী লক্ষ্মী, সরস্বতী ও পার্বতীর কাছে অনুসূয়ার পতিব্রতা ধর্মের প্রশংসা করছিলেন। তখন অনুসূয়ার প্রশংসা শুনে মা পার্বতী, লক্ষ্মী ও সরস্বতী সিদ্ধান্ত নিলেন অনুসূয়ার পরীক্ষা করবেন। ত্রিদেবীদের অনুরোধে তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং শিব সতী অনুসূয়ার পতিব্রতা ধর্ম পরীক্ষা করার জন্য পৃথিবীতে ঋষির ছদ্মবেশে এলেন। তারা অত্রিমুনির আশ্রমে তার অনুপস্থিতিতে মুনিপত্নী অনুসূয়ার কাছে খাবার চাইলেন। অনুসূয়া দেবী তাদের সাদরে আপ্যায়ন করে খাবার পরিবেশন করলেন। কিন্তু তিন ঋষি ওনার কাছে একটি শর্ত রাখেন যে তিনি তাদের শিশুর মতো মনে করে উলঙ্গ করে খাওয়াবেন। এতে অনুসূয়া দেবীর মনে সন্দেহ জাগে। তিনি তার স্বামী অত্রি মুনিকে স্মরণ করে ধ্যানে বসে জানতে পারলেন এই তিন ঋষি আর কেউ নন, স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। দেবী অনুসূয়া তৎক্ষণাৎ অত্রিমুনির কমণ্ডলু থেকে জল বের করে তিন ঋষির উপর ছিটিয়ে দিলেন এবং তারা সেই জলস্পর্শে সঙ্গে সঙ্গে 6 মাস বয়সী শিশু হয়ে গেলেন। তারপর মা অনুসূয়া তাদের শর্ত অনুযায়ী তিন উলঙ্গ শিশুকে পরম মাতৃস্নেহে খাওয়ালেন। তিন শিশুকে নিয়ে অত্রি মুনি আর অনুসূয়া দেবী আশ্রমে বেশ আনন্দে কাটাচ্ছিলেন। তিন দেবতাও তাদের স্বরূপ ভুলে শিশুর মতোই আনন্দে তাদের তথাকথিত পিতামাতার সাথে আশ্রমে দিন কাটাচ্ছিলেন। এদিকে তিন দেবী দীর্ঘদিন ধরে তাদের স্বামীদের বিচ্ছেদে কাতর হয়ে উঠলেন। তারা নারদ মুনির থেকে সব বৃত্তান্ত শুনে পৃথিবীতে এসে মা অনুসূয়ার কাছে ক্ষমা চাইলেন। তিন দেবতাও তাদের ভুল মেনে নিয়ে তাদের পূর্বরূপে ফিরে আসতে চাইলেন। তখন দেবী অনুসূয়া অত্রি ঋষির কমণ্ডলুর জল তিন দেবতার উপর ছিটিয়ে পূর্বের রূপ দান করেন। অত্রি মুনি ও অনুসূয়া দেবীর উপর সন্তুষ্ট হয়ে তিন দেবতা তাদের বর চাইতে বললেন। অত্রি মুনি ও অনুসূয়া দেবী ছিলেন নিঃসন্তান। তারা তিন দেবতার কাছে তাদের মতোই গুণবিশিষ্ট এক পুত্র সন্তানের বর চাইলেন। দেবতাদের বরে দেবী অনুসূয়ার কোল আলো করে তিন দেবতার সম্মিলিত রূপ এক পুত্র জন্মগ্রহণ করেন। তিনিই হলেন দত্তাত্রেয়। তিনি ছিলেন সৃজনশীল, সংরক্ষণকারী এবং ধ্বংসকারী। মানুষকে অজ্ঞতার কবল থেকে মুক্ত করতে এবং জ্ঞান ও আধ্যাত্মিক আনন্দের আলোয় তাদের হৃদয় আলোকিত করার জন্য তিনি এই রূপে পৃথিবীতে অবতরণ করেছিলেন।
মন্দিরের বাইরে পূজা সামগ্রী কেনার জন্য বেশ কিছু বিক্রেতা ভ্রাম্যমাণ স্টল নিয়ে বসে থাকেন। পুজো দিতে হলে এদের থেকে পূজা সামগ্রী কিনতে পারেন বা বাড়ি থেকেও আনতে পারেন। প্রতিদিন সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। যে কোনো সময় গেলেই পুজো দেওয়া যায়। শুক্রবার থেকে বুধবার পর্যন্ত সকাল 8টা ও রাত্রি 7টা দুইবার আরতি হয়। তবে বৃহস্পতিবারে বিশেষ পূজা হয়। ওই দিন সকাল 9টায় আরতি, দুপুর 1:30টায় আরতি, দুপুর 2টোয় ভোগ বিতরণ, সন্ধ্যা 7টায় আরতি হওয়ার পর হরিনাম সংকীর্তন সহ পালকি নিয়ে দেবতার উৎসব মূর্তিকে ভ্রমণ করানো হয় রাত্রি 9:30 পর্যন্ত। আবার রাত্রি 10টায় আরতি হয়। প্রতি বৃহস্পতিবার মন্দিরে আগত কয়েক হাজার ভক্তদের বিনামূল্যে ভোগ বিতরণ করা হয়। এই ভোগ পেতে হলে ভোগের কুপন মন্দির থেকেই ওই দিন দেওয়া হয়। লাইন দিয়ে সেটি সংগ্রহ করতে হয়। মন্দির চত্বরে বসে খাওয়ার ব্যবস্থা আছে। মন্দিরের সময়সূচি ও নিয়মকানুন স্ক্রিনে দেওয়া হলো। মন্দিরে ছবি তোলা অথবা মন্দিরের বিগ্রহের ছবি তোলাতে কোনো বাধা নেই, কিন্তু মূল বিগ্রহের সাথে সেলফি তোলা নিষিদ্ধ।
দিনের বেলায় মন্দিরটি যেমন সুন্দর লাগে, তেমন রাতের বেলায় নানান রঙের আলোয় সেজে মন্দিরটিকে অসাধারণ দেখতে লাগে। মন্দিরের বাইরে অনেক খাবারের অস্থায়ী স্টল বসে থাকে। চা, ঘুগনি, ঝালমুড়ি, ফুচকা, পাপড়ি চাট, আইসক্রিম ইত্যাদি পাওয়া যায়। তবে সব খাবারই এখানে নিরামিষ, তাই যারা পুজো দিতে আসেন তাদের এখানে খেতে কোনো সংশয় নেই। তাহলে আর দেরি না করে একদিন এই মন্দির থেকে আপনারাও ঘুরে আসুন। কথা দিলাম, খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যেও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করলেই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।